قال النبي صلى الله عليه وسلم يوم القيامة, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এক পর্যায়ে বলবেন, আইনাল মুলুকুল আরদ, আইনাল জব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, লিমানিল মুলকুল ইয়াউম। তারপর রব্বুল আলামিন দ্ব্যর্থহীন কণ্ঠে বলবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকের রাজত্ব কার, আজকের আধিপত্য কার, আজকের সার্বভৌমত্বের মালিকানা কার? কেউ যখন উত্তর দিবে না, তিনি নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের মালিকানাধীন, আজকের প্রতাপশালী একমাত্র মহান রব্বুল আলামিন। সেদিন মানুষ বেহুশ হয়ে যাবে রব্বুল আলামিন যখন এই কথা বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অন্য হাদিসে, যুবক বৃদ্ধ হয়ে যাবে, একজন মা গর্ভবতী হয়ে তিনি প্রসব করে ফেলবেন, কিন্তু মোটেও বুঝতে পারবে না যে তিনি কখন প্রসব করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যুবক বৃদ্ধ হয়ে যাবে, দাড়িগুলো, চুলগুলো সাদা হয়ে যাবে রব্বুল আলামিনের এই দ্ব্যর্থহীন কণ্ঠ শুনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর আগে হেদায়েত দান করে, আমল করে এবং ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।